বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের সংকটময় পরিস্থিতি যেটা আপনারা অনেকেই বলেছেন, আপনারা শুধু এটুকু বুঝে রাখেন, দেশে কোনো সংকট নেই। সংকটের বিরুদ্ধে দেশে একটা যুদ্ধ চলছে। যুদ্ধের মধ্যে যারা খুনি ছিল, যারা লুটেরা ছিল, তাদের বিরুদ্ধে একটা জরুরি অপারেশন করা হয়েছে। এই অপারেশনের কারণে কেউ দেশ থেকে বিতাড়িত হয়েছে, কেউ যেসব খুনি পুলিশ তারা থানা ছেড়ে তারা সাধারণ পোশাকে, রিক্সাওয়ালার পোশাকে এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছে। কারণ তারা এত খুন করেছে, এত রক্ত জড়িয়েছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। বাংলাদেশের লুটেরা আওয়ামী লীগের দাসত্ব করে, শেখ হাসিনার নাম ব্যবহার করে, আওয়ামী লীগের ক্ষমতাকে ব্যবহার করে তারা এদেশে লুটপাটের রাজত্ব কায়েম করেছে। তারা শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করেছে। তাদের টাকা তারা যেভাবে লুটপাট করেছে এটা ভাষায় প্রকাশ করেন। শেখ হাসিনা পিয়নের কাছে চারশো কোটি টাকা, এটা শেখ হাসিনা নিজেই বলেছেন। সুতরাং বক্তৃতার কোনো অভাব নেই, বিষয়ের কোনো অভাব নেই। মানুষের জায়গা সম্পত্তি যেভাবে দখল হয়েছে, ব্যাংকগুলো যেভাবে লুটপাট হয়েছে, মানুষকে যেভাবে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ পরিবারের অনেক নারীকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, এগুলোর বিচার অবশ্যই করতে হবে। বিএনপি এবং জামাতের রাজনীতির যেখানে ব্যর্থ, তারা ব্যর্থ হওয়ার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ছাত্ররা বাংলাদেশকে বাঁচানোর জন্য, লাল সবুজের পতাকাকে বাঁচানোর জন্য, আমাদের মর্যাদাকে ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের মর্যাদাকে ফিরিয়ে দেওয়ার জন্য তারা বুক পেতে গুলি বুকে ধারণ করেছে, তারা জীবনকে বিলিয়ে দিয়েছে। হাজার হাজার ছাত্র পুলিশের বুকে গুলির সামনে তারা বুক পেতে দাঁড়িয়েছে। আমাদের সন্তানেরা আজকে রাজনীতিবিদদেরকে মুক্তি দিয়েছে। আমাদের সন্তানেরা আজকে বাংলাদেশের লাল সবুজের পতাকার সম্মান রক্ষা করেছে। আমাদের সন্তানেরা আজকে বাংলাদেশের মানুষের রাষ্ট্রের যে মোড়ে মোড়ে যে জরাজীর্ণ অবস্থা, সেগুলো সংস্কারের দুঃসাহসী উদ্যোগ নিয়ে বাংলাদেশকে আরেকবার স্বাধীন করেছে। আমি আমাদের মহাসচিব, আমাদের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট রফিকুল্লাহ শিকদার এবং আমাদের বাংলাদেশের একজন বিশিষ্ট কবি, সাহিত্যিক, সম্পাদক অশোক ধরের কথার সাথে একমত হয়ে তাদেরকে আমি সম্মান জানাই। তাদেরকে আমি পিতৃতুল্য হলেও তাদেরকে আমি পিতা হিসেবে সম্মান করি, কারণ তারাই হচ্ছে আগামী দিনের সম্পদ। শেখ হাসিনা একটা কথা যদি বলতো যে তোমরাই বাংলাদেশ, তোমাদের কথায় বাংলাদেশ চলবে, আমি তোমাদের সাথে আছি, তাহলে বিষয়টা সমাধান হয়ে যেত। আমরা বক্তৃতা এবং লেখনীতে বলেছিলাম, শেখ হাসিনা তো এডিটর গিল্ডের মাফিয়া সাংবাদিক এবং সম্পাদকের কথায় উঠে এবং বসত। অবিলম্বে আমি এই এডিটর গিল্ড নামক এই গিল্টিদের, যারা শেখ হাসিনাকে বিপদগামী করার জন্য বুদ্ধি দিয়েছে, বুদ্ধিজীবী হয়েও সঠিক বুদ্ধিটা তারা দেয় নাই, এইসব এডিটর গিল্ডের গিল্টিদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং আমরা যারা বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত সাংবাদিক, মিথ্যা মামলায় জর্জরিত সাংবাদিক, যাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে, যাদেরকে অসহযোগিতা করা হয়েছে, যাদেরকে বিজ্ঞাপন ছাপিয়ে বিনামূল্যে বিজ্ঞাপন ছাপানোর জন্য বাধ্য করা হয়েছে, কিছু বিজ্ঞাপন ছাপিয়ে আমরা যারা বিল পাই নাই, আমাদেরকে প্রতারণা করেছে রাষ্ট্র। ওই ডিএফপির মহাপরিচালক কিবরিয়া আমাদের সাথে প্রতারণা করেছে, রাষ্ট্র আমাদের সাথে প্রতারণা করেছে। এক একটা আওয়ামী লীগ নেতার কাছে চারশো পাঁচশো কোটি টাকা আছে আছে আর বাংলাদেশের সকল সংবাদপত্র মিলে একশো কোটি টাকার উপরে বিল বাকি নাই। এই টাকা দিতে রাষ্ট্র, এই শেখ হাসিনার সরকার, এই বাটপারের সরকার, খুনি সরকার, এই টাকাটা দিতে তারা গড়িমসি করেছে, অপমান করেছে, আমাদেরকে অপদস্থ করেছে। আমরা এই অপকর্ম এবং অপদস্থের জন্য অবিলম্বে যারা জড়িত তাদের বিচার দাবি করছি এবং তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আমরা হামলা করব না। যারা হামলা করছে তারা পুলিশের সিভিল ড্রেসে হামলা করছে, যারা থানা থেকে পালিয়ে গেছে। যারা হামলা করছে তারা ডাকাত প্রকৃতির লোক, তারা ডাকাতি করছে। যারা সংখ্যালঘু সংখ্যালঘুদের উপর টার্গেট করছে তারা ডাকাতি এবং সন্ত্রাস, চাঁদাবাজি হচ্ছে তাদের কাজ। আমি তীব্র প্রতিবাদ জানাই। যেমন আমি আমার এলাকা চট্টগ্রামের আনোয়ারা এলাকায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর থেকে একটা মিছিল বের হয় না তাদের পক্ষে বাইরে, কারণ আমার এলাকায় হচ্ছে মাফিয়া, অনেক বড় বড় মাফিয়া আছে, এদের বইয়ে কেউ মিছিল বাইর করে নাই, কেউ একটা প্রতিবাদ কথা বলে নাই, আমি ছাড়া কেউ কথা বলে নাই। অথচ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল হওয়ার পরে ওখান থেকে মিছিল বাইর হয়ে এই বিপদগামী সেই আওয়ামী লীগের লোকজন, বিএনপির লোকজন, জামাতের যারা আওয়ামী লীগের সাথে ব্যবসা করছে, তারা মানুষের ঘর বাড়ি লুট করছে, বিভিন্ন জায়গায় হামলা করছে। এভাবে সারা দেশে হামলা এবং লুট করছে সিন্ডিকেট সন্ত্রাসীরা, যারা সবাই মিলে সন্ত্রাস করে। এইসব সিন্ডিকেট সন্ত্রাসীদেরকে, সিন্ডিকেট মাফিয়াদেরকে অবিলম্বে যদি সরকার টিকিতে হয়, যদি বৈষম্যের নিরসন করতে হয়, তাহলে তাদেরকে অবশ্যই অবশ্যই এই সিন্ডিকেট সন্ত্রাস এবং মাফিয়াদেরকে, লুটপাটকারীদেরকে গ্রেপ্তার করতে হবে। আমাদের নেতৃত্বে, বাংলাদেশ এডিটর ফোরামের নেতৃত্বে যেসব সম্পাদক আছে, যেসব পত্রিকা আছে, আমরা হলফ করে অঙ্গীকার করছি, আমরা কথা দিচ্ছি রাষ্ট্রের কাছে। রাষ্ট্রে কে নেতা আসলো কে গেল সেটা আমাদের কোনো উৎসাহ উদ্দীপনার কোনো সমস্যা নেই। আমরা তেমন উৎসাহিত হই না, আবার তেমন হতাশও হই না। আমাদের কথা হচ্ছে রাষ্ট্রের কাছে, রাষ্ট্রের টাকা যারা লুট করছে হাজার হাজার কোটি টাকা, আমরা আমাদের লেখনী এবং কলমের মাধ্যমে, আমাদের বক্তৃতার মাধ্যমে, রাষ্ট্রের জনগণের মিলন সেতু রচনা করার মাধ্যমে আমরা রাষ্ট্রের ফান্ডে, রাষ্ট্রের কোষাগারে সেই টাকা উদ্ধারের জন্য আমরা লড়াই সংগ্রাম অব্যাহত রাখব। যে টাকা উদ্ধার হবে, বাংলাদেশের একশোটি বাজেটের সমান টাকা উদ্ধার হবে। যদি আমাদের এই বুদ্ধিজীবীদের কথা শোনা হয়, রাষ্ট্রের এই বঞ্চিত লাঞ্ছিত সম্পাদকদের কথা শোনা হয়, তাদের কথায় যদি রাষ্ট্র সিদ্ধান্ত নিতে পারে, তাহলে এই একশোটি বাজেটের টাকা আমরা রাষ্ট্রীয় কোষাগারে আনার জন্য আমাদের কর্মসূচি দেব। এই কর্মসূচির মাধ্যমে রাষ্ট্রীয় কোষাগার যদি সমৃদ্ধ হয়, আমরা যারা এতদিন বঞ্চিত, আমাদের এই লেখনির কাজে, পত্রিকা ছাপানোর কাজে যারা আমাদেরকে দাবিয়ে রেখেছে, আমাদেরকে এতদিন জিম্মি করে রেখেছে, মিথ্যা মামলা দিয়ে বিভিন্ন আইন কানুন করে যারা আমাদেরকে দাবিয়ে রেখেছে, আমাদের জীবনকে দুর্বিষহ করেছে, আমরা আমরা রাষ্ট্রের কাছে অবদান রাখতে চাই, আমরা সেই অবদান রাখব। আমরা আরেক কথা, কয়েকটি কথা আমরা বলতে চাই, যদি আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটে, সেটা হচ্ছে যেসব সম্পাদক লেখা নাই পড়া নাই, গুন্ডা পান্ডা যারা সাংবাদিকতার নামে বিভিন্ন প্রেস ক্লাবকে জিম্মি করেছে, যেসব সাংবাদিক ইউনিয়নকে জিম্মি করেছে, যেসব গুন্ডা পান্ডা রাজনীতিকে দখল করেছে, রাজনীতি এবং রাজনৈতিক দলের নাম ব্যবহার করে সমাজে প্রভাবশালী হিসাবে পরিচিত হয়েছে, সাদা বা পাঞ্জাবি পরে যারা জাতে উঠেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তাদের সকল সম্পত্তি পরিত্যক্ত ঘোষণা করে বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত মানুষ, বাসস্থানহীন মানুষের কাছে সেগুলো বন্টন করতে হবে। তাদেরকে শত্রু সম্পত্তি হিসেবে, লুটেরাদের সম্পত্তিগুলোকে শত্রু সম্পত্তি হিসেবে অবিলম্বে অর্ডিন্যান্স জারি করতে হবে। যেসব পুলিশ ব্যারেক ছেড়ে পালিয়েছে, তারা ছাত্র জনতার মিছিলে মিশে গিয়ে তারা জ্বালা পোড়া করছে। এস আলমের মাসুদ সাহেবের মতো যারা শেখ হাসিনা, খালেদা জিয়া, জামাত ইসলামকে ব্যবহার করে এই রাষ্ট্রে অডাল সম্পত্তি গড়ে তুলেছে, সেই সব গরুচোর মাফিয়াদেরকে অবিলম্বে রাষ্ট্রের চ্যানেলে দেখতে চাই তারা গ্রেপ্তার হয়েছে। শুধু বাতের হোটেলের ওই কি নাম হারুনকে গ্রেপ্তার করে আমরা আমরা খুশি হব না। এইসব মাফিয়া যারা বাতে ভাত খেতে পানা, পান্তা ভাত খেতে পারতো না, তারা আজকে রাষ্ট্রে যাতে উঠেছে। তারা তাদেরকে যাতে তুলেছে কে? সালমান এফ রহমান। সালমান এফ রহমান সহ যারা সেদিন শেখ হাসিনাকে মিসগাইড করেছে, গণভবনে বসে ব্যবসায়ী বসুন্ধরা গ্রুপের যারা শাহ আলম সহ যারা শেখ হাসিনাকে মিসগাইড করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, আমরা সম্পাদক হিসেবে বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিচ্ছি, আমরা রাষ্ট্রের পক্ষে আছি। তোমরা তাদেরকে, তোমাদের সাহস থাকলে তোমরা তাদেরকে আগে গ্রেপ্তার করে আমাদেরকে দেখাও। তাদের সম্পদগুলো রাষ্ট্রীয় কোষাগারে জমা করো। তারা শুধু লুটারা, তারা কোনো কোনো ব্যবসায়ী নয়, তারা শুধু লুটপাট করছে। এরকম অনেক কথা আছে। যদি রাষ্ট্র আমাদেরকে মূল্যায়ন করে, আমাদেরকে সম্মান করে, আমরা কিছু চাই না রাষ্ট্রের কাছে। আমরা হাত পাতার লোক নয়, আমরা অল্প সন্তুষ্ট লোক। আমরা জীবনকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, আমাদের লাল সবুজের পতাকাকে ভালোবাসি। এই লাল সবুজের পতাকার সম্মান এবং মর্যাদা রক্ষার জন্য, আরেকটি মুক্তিযুদ্ধ যে সফল করার জন্য, যদি সত্যিকার অর্থে তোমরা যদি মিসগাইড না হও শেখ হাসিনার মতো, এই ছাত্রদেরকে বলছি, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে বলছি, আমরা বৈষম্য বিরোধী সম্পাদক, আমাদের সাথে তোমাদের যোগসূত্র স্থাপন করো। আমাদের বয়স হয়েছে, আমরা আমাদের মেধা এবং যোগ্যতাকে এই রাষ্ট্রের জন্য জীবনের সর্বস্ব তোমাদের জন্য বিলিয়ে দিতে চাই। গত তিরিশ বছর ধরে আমি এইসব কথা বলে যাচ্ছি। এইসব কথা রাষ্ট্রের সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে যারা অতীতে ছিল, বর্তমানে যারা আছে, তারা সকলে জানে। সুতরাং আজকে আমাদের নেতৃবৃন্দ যেসব কথা বলেছেন, সেই সব কথার সাথে সুর মিলিয়ে আমি দ্বিধাহীন কণ্ঠে, দায়িত্বহীন কণ্ঠে, দুঃসাহসের সহিত বলতে চাই, আমরা কাউকে ভয় পাই না। আমরা গত পাঁচ বছর ধরে এডিটর ফোরাম যে কথাগুলো বলেছি, সেই কথাগুলো যদি রাষ্ট্র শুনতো, তাহলে আজকে রাষ্ট্রের এই অবস্থা হতো না, আজকে ছাত্রদেরকে রাস্তায় নামতে হতো না, আজকে ছাত্রদেরকে রাস্তায় বুকের রক্ত ঢেলে দিতে হতো না, আজকে আমাদের ছাত্রদেরকে ট্রাফিকের ভূমিকায় পালন করতে হতো না, আজকে পুলিশকে ব্যারাক সেরে ব্যারাক সেরে রাস্তায় রাস্তায় আজকে ওই খুনি সন্ত্রাসী আখ্যা নিয়ে ঘুরতে হতো না। আমি অবিলম্বে অবিলম্বে লুটারাদেরকে, এরা যতদিন বাইরে থাকবে এই টাকায় মানুষকে হামলা করাবে, সন্ত্রাসী পালবে, সংখ্যালঘুর বাড়িঘর জ্বালিয়ে দেবে। লুটেরাদের সমস্ত তৎপরতা অবিলম্বে বন্ধ করার জন্য আমরা দায়িত্ব নিচ্ছি, নিতে প্রস্তুত আছি। আপনারা অবিলম্বে সেই সিদ্ধান্ত করুন এবং অতি দ্রুত সরকারের পূর্ণাঙ্গ সরকারের নির্বাচিত করুন এবং বিভিন্ন রাষ্ট্র সংস্কারের যেসব কাজ বাকি আছে, অসমাপ্ত কাজ সমাপ্ত করুন। আমরা বাংলাদেশ এডিটর ফোরামের পক্ষ থেকে এই রাষ্ট্রের পক্ষে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কর্মসূচির সাথে একত্রতা ঘোষণা করছি এবং অতি সত্বর যে সরকার গঠন হবে সেই সরকারকে আমরা welcome জানাচ্ছি এবং আমরাও আমাদের সমস্ত যোগ্যতা দিয়ে এই রাষ্ট্রের জন্য লড়াই করতে প্রস্তুতি নিয়েছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ এডিটর ফোরাম এগিয়ে চলো, আমরা সবাই সাথে আছি ইনশাআল্লাহ।